তাড়াহুড়ো করে সকালের টিফিনটাও বানিয়ে নিয়েছি বাচ্চাদের। তো বাচ্চাদের তাড়াতাড়ি করে স্কুলে পাঠাতে হবে, কারণ স্কুলে ভ্যান আসার সময় হয়ে গেছে। তো এখন দেখো টিফিনটা রেডি করে দিয়েছি। আজ ওদের দিয়েছি পরোটা আর আলু ভাজা, আর এখানে মোসাম্বি ছিল, আর একটু নুনটাও একটু আলাদা করে দিয়ে দিই। তো ওদেরকে আমি গাড়িতে উঠিয়ে দিয়ে এসেছি। দিয়ে এসে তারপর আমাদের খাবারটা আমি রেডি করছি। আমাদের রুটিটাও বানিয়ে নিলাম, আর আলু ভাজা তখনকারই ছিল, তো বানিয়ে নিয়ে এখন ঘরটাকেও পরিষ্কার করে নেব, বাসনগুলো ধুয়ে নেব। তো এই আর কি। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। দেখো সকালের কাজ টাজ তো শেষ, আর পুজো দেওয়াও হয়ে গেছে। এখন রান্নার দিকে গেছি, চলো দেখাচ্ছি তোমাদের। আর এই যে দেখো, এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। এখন দেখি কি রান্না করি। আজ যেহেতু নিরামিষ, তো নিরামিষই করতে হবে। তো সোমবার আজ আর কি, সোমবার সোমবার নিরামিষ। আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর বাইরে আজ অনেক রোদ, দেখতে পাচ্ছ সাদা, মানে একদম গরমে অস্থির হওয়ার জোগাড়। চলো দেখাই তোমাদেরকে বাইরেটাও। ভীষণ রোদ বাইরে, তাকানো যাচ্ছে না রোদের দিকে। কাপড় ধুয়ে দিয়েছিলাম, কাপড়গুলো মানে অল্পক্ষণের মধ্যেই শুকিয়ে গেছে। চলো এই যে দেখো, দেখা যাচ্ছে। বাইরে আর গেলাম না, ভীষণ রোদ, মানে একদম তেতে পুরো একাকার। তো অনেক কয়টা কাপড়ই শুকিয়ে গেছে, আর নিয়ে গেছি ভিতরে আমি এগুলো। আর কয়েকটা আছে রোদে, এগুলো একটু একটুই মানে ভিজা বলতে পারো। আর এগুলো মানে নিয়ে যাব একটু পরে। আর এখন দেখি ফ্রিজ থেকে বের করি সবজি, কি রান্না করি। তো ফ্রিজে আছে অনেক অনেক সবজি আছে, তো দেখি কি করি আর কি। কী করি বলতে কিছুটা তো প্ল্যান করেছি। ও সকালে আবার কারেন্ট যেহেতু বারে বারে চলে যায়, তার জন্য সকালে কি করেছি বলো তো, ডাল পেস্ট করে রেখে দিয়েছি। এই দেখো, কিছুটা চানা ডাল আর কিছুটা অড়হর ডাল মিশিয়ে কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে পেস্ট করেছি। তো এর মধ্যে আদা আর এসে দিয়েছি, আদা আর হলো কাঁচা লঙ্কা, তো এগুলোকে দিয়ে পেস্ট করেছি। এগুলোকে পেস্ট করেছি। তো এগুলোকে বড়া করে একটু কুমড়োর ডোগা আছে, তো কুমড়োর ডোগাটা দিয়ে আর মানে কুমড়োর ডোগা দিয়ে আর আলু টালু দিয়ে আর কি একটুখানি তরকারি করব। আর দেখি তারপরে কি করি, সবজি প্রচুর আছে, তো এখন দেখি আর কি আর কি করছি। তো পাশে থাকো, দেখতে থাকো। আর হলো মানে আর কি বলবো, দেখাচ্ছি তোমাদের সবই।
তো এই যে দেখো অনেকগুলো সবজিই বের করে নিয়েছি আমি। তো এখানে কুমড়োর ডোগা, এটার মধ্যেও কুমড়োর ডোগা, এটাতেও কুমড়োর ডোগা, আর এখানে আছে ঢেঁড়স। আর যেহেতু কারেন্ট থাকছে না, এটা হলো পটল, তিতা করলাও আছে, বের করি না, আছে আর অনেক সবজি, বেগুন, তিতা করলা, মানে প্রচুর সবজি আছে। তো এখন তিতা করলা ভাজাও একটু করবো। আর এখন যেহেতু মানে গরম পড়ছে, তার মধ্যে কি বলতো, ইসে থাকছে না, কারেন্ট থাকছে না, কারেন্ট প্রচুর ডিস্টার্ব করছে। সেই জন্য যে মানে সবজি এত খারাপ হয়, ফলগুলো এই গতকাল আমি তোমাদের দেখাচ্ছি, এটা গতকাল আম এনেছে, যেটা আমগুলো বেশ ভালো, কিন্তু আমগুলো যেন কেমন, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো আমগুলো মানে একদিনের মধ্যে লাল লাল হয়ে যাচ্ছে, দেখেছ? তো এই হলো অবস্থা গরমের জন্য আর কি, কোনো কিছু মানে ঠিকভাবে করারও উপায় নেই, এতটা গরম পড়ছে। জানি না তোমাদের এখানে কার কেমনভাবে দিন কাটাচ্ছ কে। আর এই দেখো গাছের ফুল তো তোলা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, দেখাইনি, আজ দেখা যাক। এই যে দেখো আমার ঠাকুর পুজো, অন্যদিন এইখানের পিঙ্ক লাইটটা জ্বালিয়ে দেখাই, আজ লাইট না জ্বালিয়েই দেখালাম। সোমবার, তাই ঠাকুরকে পুজো দিয়েছে। আজ আমি কলা দিইনি, আমি একটা বেল দিয়েছি, বেল পাতা পাড়তে গিয়ে একটা বেল পেলাম, তো সেই বেলটা দিয়েই ভোলানাথকে পুজো করলাম। আর আমার বেশ ভালো লাগে বেল দিয়ে পুজো করতে, ঠাকুরকে একটা গোটা বেল দিতে আর কি। হ্যাঁ, দেখতে পাচ্ছ কি না জানি না, এখানে একটা বেল আমি দিয়েছি, তো সেটাই। আর হলো এই যে, আর আমার গোপাল বাবুও বসে আছে, গোপুসোনা, তো ওনাদেরও পুজো টুজো হয়ে গেছে। ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, ওরাও এসে ফুল দেবে, ফুল বেলপাতা দিয়ে একটু স্নান করে পুজো করবে, ওরাও একটু গোটা কলা দেবে, তার জন্য এই যে কলাটা রাখা, তো ওগুলো রাখা আছে। আর এই যে দেখো, দেখতে পাচ্ছ ঠাকুরগুলো। এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এই যে একটুখানি বাদাম ভেজে নিচ্ছি। তো বাদামগুলোকে একটুখানি পেস্ট করে নেব, বাদাম আর চার মগজ। তো এগুলোকে দিয়ে আমি ওই যে কুমড়োর ডোকাটা একটু ডালের বড়া করে করবো ভাবছি, তো তার মধ্যেই দেবো। তো তার মধ্যে দিলে একটু টেস্টটা ভালো আসবে এই আর কি। আর এই যে দেখো উপরে ফ্যান চলছে বলে একটা কেমন একটা ঝাঁ ঝাঁ আওয়াজ হচ্ছে। আর তিতাকলাগুলো দেখো অনেকটাই নষ্ট হয়ে গেছে, সবজি অনেক খারাপ হয়েছে। আর এই যে কাঁকরোল, যেগুলো কাঁকরোলগুলো দেখো লাল হয়ে গেছে, বোধহয় ফেলতেই হবে। তো কেমন যেন অবস্থা সবজিগুলোর, কারেন্টের জন্য অনেক কিছুই নষ্ট হচ্ছে। তো পটল আর আজকে কিছু করব না, বের করেছিলাম আবার ঢুকিয়ে রাখবো, তবে ভাবছি এখন আর কিছু করবো না, পটলগুলো বেশ ভালোই আছে, তো আজকে না রান্না করলেও চলবে, আগামীকালকে দেখি যদি করতেও পারি। তো এই যে দেখো পটলটা বেশ ফ্রেশই থেকে গেছে, ওটা আর তেমনভাবে খারাপ হয়নি, তো এটাকে রেখে দেবো।
এই কথা বলতে বলতে দেখো অনেকটাই কাজ এগিয়ে গেল। এই দেখো কাঁকরোলের অবস্থা দেখেছো, পুরোটা লাল হয়ে গেছে। তো কী অবস্থা হয়ে আছে সবজিগুলো। তো এখন ঢ্যাঁড়সটা কেটে নিয়েছে, এটাকে ভাজবো। তো বন্ধু, এতক্ষণ অবধি যারাই আমার ভিডিওটা দেখলি তাদের জানাই অশেষ ধন্যবাদ। আর তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা রইল। আর যদি ভালো লাগে ভিডিওটি একটা লাইক দিতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এটাই আর কি। আর এই যে দেখো তিতা কলাটাও এর মধ্যে কাটা হয়ে গেছে আমার, তো ওটাকে কেটে নিয়ে চারিদিকে পাকা পাকা বিচিগুলো দিয়েছি, সেগুলো কিন্তু আমার জন্য। আমি বিচি খেতে ভীষণ ভালোবাসি, আর এগুলো কুটকুট করবে না সেটা আমার ভালো লাগে। আর এই যে দেখো বড়াগুলো এক এক করে ভেজে নিচ্ছি এখন। এগুলো হলো তরকারিতে দেওয়ার বড়াটা, আর যেটা মানে এমনিতে খাওয়ার জন্য রাখবো সেটা খাওয়ার আগেই করব, এখন করছি না, করে রাখলে ঠান্ডা হয়ে যায়, ভালো লাগবে না। তো ওইটাকে রেখে দেবো। আর ওইটার মধ্যে একটু নারকোল কোড়া কুড়িয়ে দেবো আর কি, নারকেল দিলে ভালো লাগে খেতে। নারকেল আর জৈন দিয়ে করবো খাবারটা। আর এটার মধ্যে তেমন কিছু দিইনি, নুন হলুদ আর লঙ্কা আর আদা বাটা তো দেওয়াই ছিল, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে মেখেই বড়াটাকে করেছি। তো এই দেখো এই ডালটুকু দিয়ে যে নারকেল কোড়া দিয়ে আমি এমনিতে খাওয়ার জন্য বড়া বানাবো। তো সাধারণ জিনিস দিয়ে না অসাধারণ খাওয়ার মতন আজকে খাওয়াটা হয়েছিল। সত্যি করে বলতে সবাই খুব তৃপ্তি করে খেয়েছিলাম। রান্নাটা মানে সত্যি ভালো হয়েছিল খাওয়াটা। এমনও তো হয় না অনেক সময় যে বিরিয়ানি করেও তোমাকে যদি কেউ দেয় সেটাও ভালো লাগে না, তাই না বলো? আবার অনেক সময় দেখবে মানে আলু সিদ্ধ ভাত খেয়েছো, ডাল আলু সিদ্ধ, সেটা দিয়েও দেখো না অমৃতের মতো লাগলো। সে খাওয়াটা অনেকটা খিদের উপরও ডিপেন্ড করে, আর অনেকটা খাওয়ার স্বাদের উপরও। তো আজকের খাওয়াটা সত্যি আমাদের তৃপ্তি দিয়েছিল, শুধু আমি না, আমার ছেলে মেয়ে সবাই বলছিল মা আজকের খাওয়াটা না বেশ ভালো হয়েছিল। তো সেটাই বললাম, সাধারণ জিনিস দিয়ে অসাধারণ খাওয়াটা। আর এইদিকে দেখো শাকগুলোকে বাইরে কেটে নিয়ে এসেছি, মানে ওগুলোকে অনেকটাই বালু থাকে কুমড়োর শাকের মধ্যে দেখবে। আমি কিন্তু এর আগেও দু তিনবার ধুয়ে নিয়েছি, এখন ধুয়ে তুলে নেব, মানে পরিষ্কার হয়ে গেছে। তো বালতির মধ্যে ধুলে কী হয় বলো তো, তাড়াতাড়ি করেই মানে বালুটা ছেড়ে যায়, তো সেটাই আর কি। তো ধুয়ে এখন গিয়ে রান্নাটা চাপাবো। তো বাদাম আর ইয়েটা চারমগজটা তো পেস্ট করাই আছে, তো মশলা টশলা রেডি আছে, আর ডালের বড়াটা ও দিয়ে করে রেখেছি। তো এখন গিয়ে তরকারিটা বসাবো। তো এতক্ষণ অবধি যারাই আমার এই ভিডিওটিকে দেখছে বন্ধু, তাদের জানাই অশেষ ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তো এইভাবে পাশে থেকো আমার, আর সবাই ভালো থেকো। তো এই দেখো ফোড়নে দিয়ে দিয়েছি এখন তেজপাতা আর শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। এখন আলুগুলোকে কিন্তু বয়েল করেই রাখা, আমি যেহেতু ভাপ জল একটু ফেলে দিই, তো একটু ভাপিয়ে রেখে তারপরে আমি আলুগুলোকে একটু ভেজে নেব।
এখন ভেজে নিয়ে তারপরে আর কি কুমড়োর ডোগা মশলা সব দিয়ে দেবো এর মধ্যে। তো কুমড়োর ডোগার মধ্যে একটুখানি শসাও দিয়েছি দেখতে পেলে। আর কুমড়োর ডোগাটা আমি যখন সবজিতে দিই না তখন শুধু নুনটাই দেবো, আর একটুখানি মজে গেলে তারপরে বাদ বাকি মশলাগুলো। না হলে কী হয় বলো তো, হলুদ বা অন্য মশলাগুলো যেগুলোই দিই সব মনে হয় ডাঁটা আর কুমড়োর ইয়ের মধ্যে শাকের মধ্যেই চলে যায়, সে তরকারির রঙটাও আর হয় না, দেখতেও কেমন সাদা সাদা হয়ে থাকে। তো তার জন্যই হলুদটা পরে দেওয়া, একটুখানি যখন চেপে আসবে তরকারিটা সবজিগুলো তারপরে দেবো আর কি। আর ওই দেখো এর মধ্যে যে লাল লাল দেখতে পাচ্ছ সেটা কি বলতো, টমেটো না কিন্তু, সেটা হলো মানে রাজা মরিচ আর কি, ভূত মরিচ যেটাকে বলে। সে আমরা যেহেতু একটুখানি ঝালই পছন্দ করি তো সেটাই একটু একটু কেটে দিয়েছিলাম ওর মধ্যে। আর পেস্টে তো লঙ্কা দেওয়া হয়নি তাই আর কি। তো এই দেখো এখন আর বাদবাকি মশলাগুলো দিয়ে দিলাম, একটু জিরে ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো তো দিয়ে এখন এই যে বাটা মশলাটা দিয়ে দিলাম, চার মগজ আর বাদাম বাটাটা তো দিয়ে এখন এটাকে মানে একটুখানি একটুখানি বেশিক্ষণ আর ভাজবো না, একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে জল দিয়ে দেবো। আর জল দিয়ে তার মধ্যে জলটা আমি একটুখানি এরপরে পরিমাণ আমি ঝোলটা কিন্তু বেশি দেবো, কেন কি ওইটাকে ওই যে বড়া যেহেতু দেবো সেহেতু আর কি বড়াতে অনেকটাই ঝোল টেনে নেবে, তো সেই জন্য একটুখানি বড়ার জন্য ঝোলটা দেবো, না হলে বড়াগুলো ঠিক ফুলবে না আর কি। তো এখন দেখো ঢেকে দিলাম। আর এই দিকে দেখো ওই বড়ার যে খাওয়ার যেটা ভাজবো এই বড়ার প্রিপারেশানটা করছি। এর মধ্যে একটু নারকেল কোড়া দিয়েছি আর একটু নুন হলুদ আর হলো জিরে ধনে গুঁড়ো আর দিয়েছি, আর লাস্টে একটু চিনি দেবো। তো এগুলো দিয়ে একটু মেখে নিচ্ছি। আর এখন দিচ্ছি এটার মধ্যে আজওয়ান আর কি, কালো জিরাটা দিব না, কালো জিরা দিলে একটা অন্যরকম ফ্লেভার আসে, আর এটা দিলে আজওয়ানটা দিলে আর জোয়ান আর কি যেটাকে বলে জোয়ানটা দিলে মানে ইসে হয়, মানে ফ্লেভারটাও ভালো আসে আর ধরো গ্যাসের প্রবলেমটাও হবে না। তো আর এই দেখো একটুখানি সুজি দিলাম, সুজিটা দিলে কী হয় বলো ভীষণ মচমচা হয় আর খেতেও ভালো লাগে। তো অনেকটাই ছোটো ছোটো করে করেছিলাম পকোড়ার মতো, তো অনেকটাই বড়া হয়েছিল। আর আমার ছেলে মেয়েও দারুণ খুশি, বলে মা প্রতিদিন এভাবে করো, প্রতিদিন ভালো লাগে। প্রতিদিন তো আর এভাবে করা যায় না, বড়া ভাজা বড়া এগুলো দেখো শরীরের জন্য খেতে সত্যি ভালো, তবে শরীরের জন্য খুব একটা ভালো ফল তো দেয় না তাই। আর এই দেখো ঢেঁড়স ভাজা আর উচ্ছে ভাজা, আর ওইদিকে বড়াটা ভাজবো খাওয়ার আগ মুহূর্তে আর কি, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। আর এই দিকটায় দেখো কতটা বৃষ্টি এসেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কি রৌদ্র, এই রোদের পরে দেখো এমন বৃষ্টি হঠাৎ এর মধ্যে আসলো, কিন্তু হঠাৎ করে কালো করলো, তারপরে বৃষ্টি আর বৃষ্টি। তো বেশ ভালো লাগছিল যে এত রোদের পরে যে এই বৃষ্টিটুকু যেন একদম শরীর মন সব শান্ত করে দিচ্ছিল। আর গাছগুলো যেন দেখো যেন মনে হচ্ছে কি ভীষণ খুশি, ওদেরকে কেউ স্নান করাচ্ছে, শাওয়ারের নিচে দাঁড় করিয়ে ওরা স্নান করছে। পাখিগুলো খুশি হয়ে যায়, আমি পাখিগুলোর দিকেও দেখি কি সুন্দর ডানা মেলে ডানা ঝাপটে ওরা মুখ দিয়ে পরিষ্কার করছে, স্নান করছে, সেভাবে দেখে। আর মাটির মধ্যে যখন অল্প একটু জল কোথাও জমা হয় তখন চড়াই পাখিগুলো কি সুন্দর ওর মধ্যে এসে স্নান করবে, শালিক পাখিগুলো করবে, সেগুলো দেখতে খুব ভালো লাগে।
আর এই দেখো আমার এই নিম গাছটাতেও না পাখির বাসা আছে। তবে এক এক সময় মনে হয় যে ডিম যদি থাকে সেগুলো যদি ভিজে যায়, যদি নষ্ট হয়ে যায়, বাচ্চাগুলো হবে না, সেটাও একটা চিন্তা করি। আর এই দেখো এখানে ফুল গাছগুলো। আর কি বলতো, আমরা যতই জল দিই না কেন গাছগুলো অতটা খুশি হয় না বৃষ্টির জলে যতটা খুশি হয়। আর এখানে আমার দেখো জায়গাটাতে মনে হচ্ছে একটা ছোটো নদীর মতন হয়ে জল যাচ্ছে। আমার মনে হচ্ছিলো বোট বানিয়ে ছাড়ি, ছেলেবেলায় যেমন ছোটো ছোটো ছেলে মেয়েগুলোকে নিয়ে আমি ছোটো ছিল যখন ওদেরকে নিয়ে আমি বোট ছাড়তাম, ওরাও খুশি আমিও খুশি, সেইভাবে আর আজও ইচ্ছে করছিলো সেইভাবেই যেন একটুখানি ছাড়ি।
জল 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 জলদি দিয়ে দেবে, জলদি জল।
এখন দেখো খাওয়ার টেবিলে আমার ছেলে জল চাইছে। এখন খাওয়া খায় খেতে বসেছি শুধু এখন আমি আর আমার ছেলে। আমার বর হাজব্যান্ড আর আমার মেয়ের খাওয়া হয়ে গেছে। ওরা ছেলেটা স্নান করতে একটু দেরি করছিল, তাই ওর জন্য আমি বসেছিলাম। তো আমরা দুজনে এখন খাচ্ছি। আর এই দেখো এখন হলো সন্ধ্যাবাতির টাইম, তো সন্ধ্যা পুজোটাও এখন করে নেব। আর এই যে বাইরে একটু ধূপ দেখাবো। তো আজকের ভিডিওটা আমার এতটুকুই থাকলো। তো ভালো লাগলে বন্ধু পাশে থেকো আর একটা ছোট লাইক দিয়ে যেও। আর ভগবানের কাছে প্রার্থনা করব যারাই আমার ভিডিওটা এতক্ষণ দেখছো তাদের যেন ভগবান খুব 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 ভালো রাখে। সকলেই ভালো থেকো আর পাশে থেকো। আজ এতটুকুই থাকলো, আবার দেখা হবে তোমাদের নতুন আরেকটি ভিডিওতে। তো আজ তাহলে আসি, সকলে ভালো থেকো তোমরা। আর এই দিক দিয়ে দেখো ছেলেমেয়েরা পড়তে যাবে, ওদের তৈরি চলছে আর ওরা এই গোছ গাছগুলো করছে। আমি তাড়াতাড়ি করে ধূপ দেখাচ্ছি জানো তো, কারণ সন্ধ্যার মধ্যে তো সন্ধ্যা দিতে না পারলে তো ওরা বেরোবে না সন্ধ্যার টাইমটায়। তো সন্ধ্যাটা তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি, তার জন্য মানে তাড়াহুড়ো করে ওরা বেরোবে এখন। কম্পু ক্লাস ছিল, কম্পু ক্লাস থেকে এসেছে, এসে স্নান করেছে, তারপর এখন যাবে, তো পড়তে যাবে আর কি। পাশে থেকো সকলে, আসছি তাহলে।